বাচ্চারা, আজকের ক্লাসে শিখব আমরা ব্যঞ্জনবর্ণ। ব্যঞ্জনবর্ণ লিখব এবং তার সঙ্গে সঙ্গে পড়ব। হ্যাঁ, তাহলে আমি লিখছি এবং বলছি, তার সঙ্গে সঙ্গে তোমরাও বলো। হ্যাঁ, প্রথমে এইভাবে মাত্রা দেব, তারপর এই টানবো, এই, তারপর এইভাবে ক, তারপরে খ কী করে করব এইভাবে, তারপর এইদিকে টানবো এইভাবে, তারপর ওপর দিকে, এই হচ্ছে খ। গ কীভাবে করব, এইভাবে করে এই আগে দিকে নিয়ে আসবো, দূর দিয়ে ঘুরিয়ে এইভাবে নিচের দিকে নামবো, আবার তুলবো, এই হচ্ছে গ। তারপরে ঘ এইভাবে নিচের দিকে নামাবো, তারপর এইভাবে এই, এটা হচ্ছে ঘ। তারপরে ইঙ কীভাবে করব, ইঙ এইভাবে ঘুরিয়ে নিচ দিকে নামাবো, তারপর এইভাবে একটু তুলবো, ঘুরিয়ে এই ইঙ। তারপরে কি, তারপরে হচ্ছে চ, চ এইভাবে মাত্রা দিব, তারপরে এইভাবে করে এই, এটা হচ্ছে চ। তারপরে ছ কীভাবে করব, এই মাত্রা দিব, তারপর ছোট্ট চয়ের মতো করব, তারপর এখান ঠেকিয়ে এই, এটা হচ্ছে ছ। তারপরে বর্গীয় জ কীভাবে করব, এই মাত্রা দেব, তারপরে এইভাবে এইভাবে ঘুরিয়ে এই, এখানে ঠেকিয়ে এই, এটা হচ্ছে বর্গীয় জ। তারপরে ঝ কীভাবে করব, বর্গীয় জর পরে ঝ, ঝ হচ্ছে এইভাবে, তারপর এই এইভাবে এই ঠেকিয়ে দেবো, এখানে ঠেকিয়ে এইভাবে নামাবো, এই, এই হচ্ছে ঝ। তারপরে কি লিখবো, বর্গীয় জ ঝ ইয়, ইয় এইভাবে করে এই, তারপরে এই একটা বোঝা, এই হচ্ছে ইয়। ইয়র পরে কি ট, ট কীভাবে করব, এই মাত্রা দিব, এইভাবে নামাবো, এইভাবে ঘুরিয়ে এই, এইভাবে এখানে ঠেকিয়ে এই, এটা হচ্ছে ট। তারপর ঠ কীভাবে করব, ট এর পরে কি ঠ, এইভাবে পূর্ণ মাত্রা দেব, এইভাবে ঠেকাবো, এইভাবে করে এই, এটা হচ্ছে ঠ, ট ঠ। তারপরে ড, এইভাবে মাত্রা দেব, তারপর এই এইদিকে উঠাবো, ঘুরিয়ে এই, এটা কি ড। ড এর পরে কি লিখবো ঢ, এইভাবে মাত্রা দেব, এই এ এই, এটা হচ্ছে ঢ। ঢ এর পরে কি মূর্ধান্য, মূর্ধান্য কিভাবে করব, এভাবে করে এই উপর দিকে উঠিয়ে দেব, এই হচ্ছে মূর্ধান্য। তারপরে ড ঢ মূর্ধান্য। তারপরে ত, ত কীভাবে করব, এইভাবে করে এই ত। তারপরে কি ত এর পরে থ, থ এইভাবে করে এইভাবে এই উঠিয়ে থ।
তারপরে কি দ, এই এই দ। তারপরে কি করব? দয়ের পরে ধ, এভাবে এই ঠেকিয়ে এইভাবে ধ। ধয়ের পরে কি দন্তান্ন, দন্তান্ন এই, এটা হচ্ছে দন্তান্ন। ত থ দ ধ দন্তান্ন। তারপরে কি প, প কীভাবে করব? এই, তারপরে এইভাবে উঠিয়ে দিব, এখানে ঠেকিয়ে এই, তারপরে এই, এটা হলো প। প এর পরে কি ফ, এইভাবে মাত্রা দেব, এইভাবে নিয়ে আসবো, এই নিয়ে আসবো, এই নিচ দিকে নামাবো, উপরে উঠাবো, এইভাবে ফ। ফ এর পরে কি ব, এই ব, বর পরে ভ। ভ কীভাবে করব? মাত্রা দেব, তারপর এইভাবে দুধ দিয়ে ঘুরিয়ে এই ভ। ভয়ের পরে কি ম, এই মাত্রা দেব, তারপরে এই ম। ময়ের পরে অন্তর্য, অন্তর্য কীভাবে লিখব? এইভাবে সামনের দিকে টেনে এইভাবে এই অন্তর্য। তারপরে কি র, এইভাবে এই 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 র। ল কীভাবে করব? এইভাবে করে এই এই ল, ল। তারপরে ব, তারপরে তালবে স, এইভাবে এই এই তালবে স, তারপরে মূর্ধন্য স, এইভাবে এই এই নিচে নামিয়ে এই মাঝখানে এইভাবে, তারপরে কি দন্তাস্য, এই এইভাবে এই দন্তাস্য, তারপরে কি হ, এইভাবে মাত্রা, তারপরে এই হ, মধ্যাহ্ন স, দন্তাস্য হ, তারপর কি ডয় শূন্য র এই, তারপরে কি ঢয় শূন্য র এই, তারপরে অন্তস্থ এই এই অন্তস্থ, তারপরে খণ্ডেত্ব এই, তারপরে অনুস্বার, তারপরে কি বিসর্গ, চন্দ্রবিন্দু, চাঁদ। তাহলে আরেকবার দেখো, এটা হচ্ছে ক, এটা খ, এটা গ, এটা ঘ, এটা ইউ, এটা চ, এটা ছ, এটা বর্গীয় জ, এটা ঝ, এটা ইউ, এটা ট, এটা ঠ, এটা ড, এটা ঢ, এটা মধ্যাহ্ন, এটা ত, এটা থ, এটা দ, এটা ধ, এটা দন্তান্ন, এটা প, এটা ফ, এটা ব, এটা ভ, এটা ম, এটা অন্তর্য, এটা র, এটা ল, এটা ব, এটা তালবের স, এটা মধ্যাহ্ন স, এটা দন্ত স, এটা হ, এটা ডয় শূন্য ড়, এটা ঢয় শূন্য ড়, এটা অন্তস্থ, এটা খণ্ডেত্ব, এটা অনুস্বার, এটা বিসর্গ, এটা চন্দ্রবিন্দু চাঁদ।